আসসালামু আলাইকুম। আমি একটা গার্মেন্টস শোরুমে আসছি। এখানে এ rumi sumi garments ওনাদের শপটার নাম। তো এখানে আর কি অনেক পাইকারি জিনিস বিভিন্ন একদম এ টু জেড, মানে আমরা বিদেশে যাওয়ার জন্য বা যে রাষ্ট্রেই হোক না কেন, যাদের আসলে মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস বা মাইনাসে থাকে, তাদের আসলে সব ধরনের জিনিসই এখানে পাওয়া যায়। তো এখানে শপের যে ওনার সে আছে এখানে, তো ওনার কাছ থেকে আর কি বিস্তারিত আমরা জানবো যে এখানে আরো কি কি প্রোডাক্ট ওনাদের জন্য আছে বা সুবিধা আছে। ওনার আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। জি
জি আঙ্কেল, আপনাদের শপে তো আসলাম, ইনশাল্লাহ আমরা ইউকের জন্য যাচ্ছি।
জি
তো আপনার এখানে কি কি আছে আমাকে একটু ডিটেলসে বলেন।
জি আমাদের এখানে আপনার একবারে মাইনাস যত মানে মাইনাস থার্টি ফাইভ ফর্টি পর্যন্ত সেই টেম্পারেচার ওভার জ্যাকেটগুলো আছে, প্লাস আপনার লেডিসগুলো আছে, ম্যান্সেরগুলো আছে, বয়েজেরগুলো আছে, হাত মোজা থেকে শুরু করে everything A to Z, A to Z সব কিছু আমাদের এখানে পাওয়া যায়। এবং বারো মাস বারো মাস আমাদের এই কালেকশানটা থাকে, বারো মাস পাওয়া যায়।
জুতা জুতার
একবারে সব রিজনেবল প্রাইসে আমরা সবসময় বিক্রি করার চেষ্টা করি, একবারে সব কিছু আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা
তো ইনশাল্লাহ আশা করি আপনাদের মাধ্যমে আমি এই আমার ক্লায়েন্টদের বলে দিতে চাই যে আমাদের এখানে বারো মাস পাবেন, রিজনেবল প্রাইসে পাবেন, এটা অন্তত আমি গ্যারান্টি দিতে পারি। তবে এখানে এক্সপোর্ট কোয়ালিটি পাবেন, এক্সপোর্টের অরিজিনাল মাল পাবেন, এটা হলো মূল ইয়েটা।
আচ্ছা ঠিক আছে, এটা আমাদের জন্য সুবিধা।
জি হ্যাঁ, তো
এখন আমি আসলে আঙ্কেলের কাছ থেকে, আঙ্কেলের দোকান থেকে অনেক কিছুই কিনেছি, অনেকগুলো মার্কেট করেছি প্রায় ভালো অ্যামাউন্টের, বাট আঙ্কেলের এখানে প্রোডাক্টগুলি খুবই রিজনেবল এবং কোয়ালিটিফুল। এখন আঙ্কেল আপনার শপটার অ্যাড্রেসটা সুন্দর করে একটু জানাই দেন ওনাদেরকে,
জি
আর নাম্বার, মোবাইল
যেন সরাসরি আসতে পারে।
জি আমাদের শপটার অ্যাড্রেসটা হলো আপনার বঙ্গবাজারের অপোজিটে, আপনার সরকারি কর্মচারী হাসপাতালটা আছে না, এর অপোজিটে যে মূর্তিটা আছে ওইটার অপোজিটে হাফেজ প্লাজার চতুর্থ তলায় rumi sumi garments.
নাম্বারটা
আর আমাদের এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ, এই নিম এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। আমরা সপ্তাহের প্রতিদিন খোলা রাখার চেষ্টা করি এবং খোলা রাখি। তো আশা করি, হ্যাঁ আশা করি সবার প্রতি এই ইয়েটার রইলো আমার যে আপনারা যেখান থেকে যে ভিডিওটা দেখতেছেন বা দেখবেন সবাই একটু এই ভিডিওটা শেয়ার এবং কমেন্ট করে দিবেন।
এটা একটা কাস্টমারের জন্য সুবিধা। হুম।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।
মোবাইল নাম্বারটা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোবাইল।